আল্লাহ রাব্বুল আলামিন বিল্ডিং বানায় দিয়েছেন, বান্দারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য আমি আল্লাহ মৃত্যু সৃষ্টি করেছি। হাদিস, একটা হাদিসের মধ্যে বা হাদিস শরীফের মধ্যে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আল্লাহর বান্দারা, যারা নামাজ পড়েন না, যারা রোজা রাখেন না, যারা যাকাত দেন না, যারা হজ সামর্থ্য থাকার পরেও যারা হজ করে না, অনুরোধ করে বলছি একটু দিলের কানটা লাগিয়ে শোনেন, দুনিয়ার বাস্তবতা অনেক বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু সৃষ্টি করে দিয়েছেন। মৃত্যুর একটা আকৃতি যখন আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করিয়ে দিয়েছে, দুনিয়ার সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকলেন, এ ফেরেশতারা এদিকে আসো। ময়দান মহাশরের ভিতরে সমস্ত ফেরেশতারা দাঁড়িয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে আমি আদম জাতি পাঠাচ্ছি, এই থেকে জিন জাতি সহ যত প্রকার জাতি আছে প্রত্যেকটা জিনিসের মৃত্যুর একটা আকৃতি আমি তৈরি করেছি। ডেমো আকৃতি তৈরি করে আল্লাহ রাব্বুল আলামিন সেটা ফেরেশতাদেরকে দেখাচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর যে আকৃতিটা তৈরি করলেন, এটা সাধারণ কোন আকৃতি তৈরি করেননি। আপনি আমি হয়তো কল্পনা করতে পারবো না। আমরা সাধারণত দশতলা কিংবা বিশতলা কিংবা একটা শহর নির্মাণ করতে আমরা কিন্তু আগে ডেমো তৈরি করি একটা আর্টিফিশিয়ালের মাধ্যমে। বর্তমান সময়ে কিন্তু আর্কিটেকচার এমন উন্নত পর্যায়ে গেছে, কারণ বিজ্ঞান যত উন্নত হবে কোরআন তত স্পষ্ট হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বর্তমান সময়ে দশতলা কিংবা বিশতলা বিল্ডিং তৈরি করার জন্য প্রথমে এমন ভাবে ডেমো তৈরি করে দেওয়া হয়, মনে হয় এটাই বিল্ডিং, রোবট ঢুকতেছে, রোবট সিস্টেম, কেমনে গাড়ি পার্কিং হবে সব দেখাচ্ছে, ঠিক না? দেখেন না এরকম? আল্লাহ রাব্বুল আলামিন ডেমো তৈরি করে দিলেন, মৃত্যুর ডেমো তৈরি করে দেওয়ার পরে ফেরেশতাদেরকে ডাকতে বলেন, ফেরেশতারা এদিকে আসো, কাম here, এদিকে আসো। ফেরেশতারা, সমস্ত ফেরেশতারা চলে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর যে দৃশ্য, মৃত্যুর যে চিত্রটা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরলেন। আল্লাহু আকবার বলেন। মৃত্যুর চিত্র তুলে ধরার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্ণনা করেন বিশ্বনবীর সামনে, ও নবী, আপনাকে কি হালত বর্ণনা করব, যেদিন মৃত্যুর দৃশ্যটা আমি জিবরাইল দেখেছিলাম সেদিন থেকে আজ পর্যন্ত আমি জিবরাইল হাসি কি জিনিস ভুলে গিয়েছি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। একদিন বিশ্বনবী, এই হাদিসটা এজন্য এসেছে এটা বলি, একদিন আল্লাহ নবী বলছেন, জিবরাইল ভাই আপনি আমার কাছে আসেন তো আপনার মন খারাপ থাকে কেন? সুবহানাল্লাহ, আপনার সব সময় মন খারাপ দেখি, কারণটা কি? তখন জিবরাইল এই হাদিসটা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আমাকে আমাকে সহ যত ফেরেশতা আছে সবাইকে যেদিন মৃত্যুর আকৃতিটা দেখা দেওয়া হয়েছিল, সেদিন থেকে হাসি কি জিনিস সব ফেরেশতা ভুলে গেছে। আল্লাহু আকবার। সম্মানিত ভাই আমার, কিছু দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতা ওয়ালাউ কুনতু মাউতু ওয়ালাউ কুনতু ফি বুরুজিম মুশাইয়িদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইনামা কুনতুম, আইনামা তাকুনু, তোমরা যেখানে অবস্থান করো না কেন, আল্লাহ বলছেন, ও বান্দারা, ইউদরিকুমুল মাউত, এই যে মৃত্যু তোমাকে আমি আল্লাহ দিয়েছি, এই মৃত্যু তোমার কাছে পৌঁছাবে। তুমি ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়িদা, যত বড় সুদৃঢ় প্রাচীর তৈরি করে তুমি নিজের সেফটি তৈরি করো না কেন, বান্দা আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছি, মৃত্যু তোমার ওই জায়গায় পৌঁছাবে, কোন রকমের মৃত্যু তোমাকে ছাড় দেবে না। মৃত্যু অবধারিত হতেই হবে। মৃত্যুর কষ্টটা কেমন খেয়াল করেন। একদিন হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুদর্শন ছিলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন, এটা তাফসীরের ঘটনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে অফার করেছিলেন, এটা আল্লাহ তাআলার একটা নিয়ম, আল্লাহ হয়তো এটা তার মাঝে দিয়েছিলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ তোমার বন্ধু হযরত ইদ্রিসের সঙ্গে আমি একটু বন্ধুত্ব করতে চাই। আল্লাহ বলছেন যাও, অফার দিলাম, যাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইদ্রিস আলাইহিস সালামের কাছে চলে আসলেন। আসার পরে বলছেন, নবী পয়গম্বর ইদ্রিস, আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। তো হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ভাই আজরাইল, আমি কিন্তু যার সাথে বন্ধুত্ব করি না, আমার একজন বন্ধু আছে, সে হচ্ছে আমার আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার একজন শুধুমাত্র বন্ধু, সে আমার আল্লাহ, বাদ বাকি আমি কাউরে বন্ধু বানাই না, কারণ বন্ধু বানালেই বিপদ, কারণ বন্ধুর সাথে হাসর নশর করা লাগবে। ওই যে সিগারেট খোর বন্ধুর সাথে ঘোরো, এ যুবক ভাইয়েরা, ওই যে জেনাখোর বন্ধুর সাথে ঘোরো, আল্লাহর কসম করে বলি, দুনিয়ায় যারে তুমি মহব্বত করবা, দুনিয়ায় যার সাথে তুমি সময় বেশি দিবা, হাসরের ময়দানে তার সাথেই উঠা লাগবে। আজকে সেই তোমাকে সিগারেটের দাওয়াত দেয়, কেন তুমি তার নামাজের দাওয়াত দিতে পারো না? ঠিক না?
সে তোমারে খারাপের দিকে দাওয়াত দেয়, তুমি তারা ভালোর দিকে দাওয়াত দিয়ে নিয়ে আসো। ওই যে বন্ধুটা তুমি নামাজ পড়লা, কিন্তু বন্ধু নামাজ পড়ে নাই, বিপদ। তুমি বলো নাই বিপদ, কারণ বন্ধু যখন জাহান্নামী হবে তখন আপনারে ছাড় দেবে না। এ বন্ধু দাঁড়াও, কোথায় যাও? জান্নাতে। কত সহজ না, জান্নাতে যাও। একসাথে ঘুরে বেড়াইতাম, একাই নামাজ পড়তে গেছে, কই ডাকনি তো। এজন্য দাওয়াতি মেহনত সবসময় করা লাগবে। নিজের সন্তানকে দাওয়াত দেওয়া লাগবে, বাবা নামাজ পড়ো। এবার চিন্তা করে দেখলাম বাবা সন্তানকে বলতেছে বাবা নামাজ পড়ো, কিন্তু সন্তান বলছে আবার তুমি তো পড়ো না। সন্তান বলছে বাবা তুমি তো পড়ো না। এজন্য আগে আপনারা নামাজ পড়া লাগবে, তারপর দাওয়াত দাওয়াতি কাজ ফলপ্রসূ করার জন্য নিজেকে আমলের ভিতরে নিয়ে আসা লাগবে। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমি কিন্তু যার তার সাথে বন্ধুত্ব করি না, কিন্তু তুমি এমন একটা মানুষ, তোমারও ছাড় দিলে তো আমার লস, তোমাদের তো বন্ধু বানাইতে হয়, কিন্তু আমি বন্ধু বানাবো তিনটা শর্তে। জোরে বলেন কয়টা? তিনটা শর্ত যদি তুমি ফিল আপ করতে পারো তাহলে অবশ্যই তোমাকে আমি বন্ধু বানাবো। তো হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, বলেন শর্ত কি? এক নাম্বার শর্ত, তুমি আমারে মৃত্যু দেখাবা, মৃত্যু কেমন, মৃত্যুর যন্ত্রণা কেমন, মৃত্যুটা কেমন এটা দেখাবা, আবার আমাকে জীবিত দেওয়া লাগবে, মৃত্যু নিয়ে আবার আমি পালাই যাওয়া যাবে না, শর্ত। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো অফার পাওয়ার পরে নিজের তো কোনো ক্ষমতা নাই, অফার আল্লাহর দরবারে জমা দিলেন। আল্লাহ তোমার পয়গম্বর বন্ধুত্বের জন্য প্রথম শর্ত আরোপ করেছে, যে বন্ধুত্ব করতে হবে আমি আজরাইল যেই কাজ করি এই কাজ প্রথমে তারে দেখাইতে হবে। আল্লাহ বলছে যাও মঞ্জুর করে দেখাও। তিনাকে মৃত্যুবরণ করানো হলো। মৃত্যুবরণ করানোর পরে আবার তার অন্তরের মধ্যে তার রূহটাকে ফেরত দেওয়া হলো। বলছে এই তো করলাম, বন্ধুত্ব বানান। বলছে না, দুই নাম্বার শর্ত, দুই নাম্বার শর্ত আমার জাহান্নাম দেখানো লাগবে। জাহান্নামের ভিতরে একদিন ফেলে দিবেন, আবার উঠাবেন। জাহান্নামের ভিতরে আমি দেখতে চাই আযাব কেমন। আল্লাহু আকবার। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন পাওয়ার তো আমার নাই, অনুমতি নেওয়া লাগবে। সাথে সাথে আল্লাহ দরবারে অনুমতি নিয়ে নিলেন। আল্লাহ বললেন, হ্যাঁ আজরাইল, আমার পয়গম্বরকে তুমি জাহান্নামে একটু দেখাও, জাহান্নামের আযাব কেমন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই নাম্বার শর্ত ফিল আপ হওয়ার পরে এবার ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলকে বলছেন, বন্ধু এবার আপনারে আরেকটা কথা বলবো, তারপর বন্ধু তিন নাম্বার শর্ত হচ্ছে আমার তুমি জান্নাতের মধ্যে একটু ঘুরাবা। সুবহানাল্লাহ। নিয়ম হচ্ছে জান্নাতের ভিতরে একবার কেউ ঢুকলে কেউ কোনোদিন বাইর হয় না, এটা হচ্ছে বিধান। সুবহানাল্লাহ বলেন। হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে এবার ঢুকবেন। খেয়াল করেন, মজার ব্যাপার দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনকে আজরাইল আজরাইল ডাকতে বলছে, ও রাব্বুল আলামিন, তোমার বন্ধু জান্নাতের মধ্যে ঢুকতে চেয়েছে। আল্লাহ বলে আমি তো জানি খেলা এই ঘটবে, কারণ সে যে চালাক চতুর এমন পয়েন্টে সেট আপ দিয়েছে জান্নাত পর্যন্ত ঢুকেই ছাড়বে। সুবহানাল্লাহ বলে। আর আল্লাহ এটা দেখানোর জন্য, এটা দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটা অফার মঞ্জুর করে নিয়েছে। সুবহানাল্লাহ বলে। এইরকম না ঘটলে তো আমরা বুঝতে পারতাম না। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিন থেকে জান্নাতের মধ্যে ঢুকে গেছে। জান্নাতের মধ্যে যখন পা রেখেছে, ঢুকা দেওয়ার সাথে সাথে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম লাফানো শুরু করে দিয়েছে, আমি জান্নাতের মধ্যে ঢুকলাম, আর বাইর করতে কেউ পারবে না। আমি জান্নাতের মধ্যে ঢুকলাম। আল্লাহ তাআলা বলেছেন আমি ইদ্রিসকে ওহী দেওয়া হয়েছিল।